নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা জাল দিতে এলাম, পুকুরের জল অনেকটা কমেছে, তা আবার আজকে দেখি এই পুকুরে মাছ ধরা যায় কেমন, তাই যাচ্ছি হাঁড়ি নিয়ে। আর ওর বাবা আগে জাল নিয়ে গেছে, আর এমনি হাওয়াই জাল পাতা দিয়ে এসছে। এখন দিনের বেলা মাছ পড়বে কিনা জানি না, তবে জল কমিয়ে গেছে। তা পর্বটা আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন যাচ্ছি পুকুরের দিকে। মেশিনটা চলছিল, এক্ষুনি বন্ধ করে দিচ্ছি। আমি বন্ধ করে দিয়ে ঠিক গেছি, আবার ওর বাবা এসে মেশিন চালিয়ে দিয়ে
জল একদম কমে গেছে।
একদম কমে গেছে। আর দু তিন দিন ছেড়ে হয়ে যাবে।
আমি ভাবছিলাম বৃহস্পতিবারে পুকুরটা তুলে ফেলবো, তা সে তো আর হচ্ছে না।
না, বড় মেশিন।
বড় পাম্প পাওয়া গেল না, সে লোকজন পাওয়া যাচ্ছে না।
এবার নামবো, এভাবে খুলে দেখি জাল পাতা দিয়ে দেখ, তোর বাবা তো দেখছি জলে পুড়ে জবিয়ে নে ওখানে।
রোদ লেগেছে,
না সেই তুমি এসে একটা খামন মারতে পারলে না, জলে না তাহলে হয়।
এখানে একটা কি মাছ বেঁধে আছে দেখা যাচ্ছে।
ও খোলি না, ওরম ঘা দিলে আর জাল চাপলি হবে, ওদের কানাতে ঢুকে যায় না সব।
এখন ওই দিক দিয়ে ঘা দিয়ে এসো।
জল বাড়ার বেশি একটা নেই।
জল কন্টিনিউ মেশিন চলতে আর কত থাকে,
ফলুই মাছ,
ফলি না। ছোট সাইজের ফলি মাছ বাঁধলি তা মরিয়া যায়। পুকুরে নিয়ে ছাড়বো, এটা খাওয়াও যায় না।
সে তুলনায় আমাদের ওই ছোট পুকুরে মাছ বেশি ঢোকে।
ছোট পুকুরে প্রচুর মাছ,
ওই একটা বড় কই, ওই মাছের হেভি সাইজ তো
হ্যাঁ একটা কই কই গিয়েছে আবার আকাশে কিছু বাজে
বড় কই মাছ। এ জালে বাঁধলে সব সাইজের কই মাছই বাঁধতে হবে।
হারিয়ে যায় না জানো আমার হাত। রাত্রি চুনো মাছ লাগে, কই মাছ, লাঠা মাছ ওঠে, শোল মাছ উঠছি দেখিনি
সামনেবার থেকে আর এ পুকুর নেব না, পুকুরের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে।
না। যে খাওন মারা দেখি জাল পাতি।
এবার একটু খেপলা জাল চাবি কই, ফাঁট জালে তো মাছ খুব কম বেঁধেছে, কটা দিয়ে কই মাছ লাটা মাছ এইসব বেঁধেছে, দেখি আর দু একটা হয় নাকি।
মারো ওই যে মারো। ও সে তো হাওয়াই জালে রোদ উড়িয়েছে, হাওয়াই জালে রোদ উড়িয়ে
দাও তুমি ওইটাতে হাওয়া জাল চেপে দাও, আর সেই দাও আমি ঝাল চেপে দেই।
জাল পাতা থাকলে জালটা
এগুলো সব জল ছিল, নেমে গেছে। জল নেমে যাওয়ার সাথে সাথে রৌদ্রে আবার মাটি ফাটতে শুরু করেছে। এই ছোট পাম্পেই বোধহয় পুকুর ছেঁচা হয়ে যাবে।
আর কি করবো তাই তো করতে হচ্ছে, বড় পাম না পালি
আর দুই তিন দিন সেই দিকে যায়।
কঞ্চি বাদে হাতে কঞ্চি কলমি লতার ঘাস কুটো তা হাতা করা যায়।
এবার কঞ্চিগুলো সব তুলে ফেলতে হবে, পুকুর আর সামনের বারে তো নেব না।
পুকুর শেষ হয়ে গেলে কঞ্চি সব তুলে ওই বাড়ি নিয়ে যেতে হবে,
এই দাম কেটেছিলাম, কঞ্চি জড়ানো ছিল, সে যা খাটনি। এখন এই জল নেমে গেছে, এবারে শুকিয়ে যাবে।
আসলে হাত চাপাও করা যায়।
না, এতে মাছ ধরা খুব ক্রিটিক্যাল।
এই পুকুরি যা পরিস্থিতি চারিধারে এই কলমিলতার পাড়া তো এটা হবে না জাল চেপে। চলো পোনা পুকুরি চলো,
যাবো
পোনা পুকুরি যাই দেখি।
পুরানো বাড়ির পুকুরে একদিন চলো মাছ টাছ ধরো, তো সব লোকে খেয়ে ফেলবে, কে কোথায় ধরবে, থাকা হয় না, দেখা হয় না।
ধরতে তুমি হয় কিনা বুঝতে তো কর।
আবার একদিন যেতে হয়,
টানা দিয়ে কটা মৌরালা মাছ নিলে হতো নাকি?
নেবো জাল না তুললি হয় না। আরো দেখ
ওই একটা টানা দাও, দিলে কিছু মৌরালা মাছ পড়ুক, তারপরে ওই পুকুরে চলো।
এই এইধারে এই এইধারে টানাটা দিই, এই
ওই কোনায় মাছ লাগবে, ওই কোনায় একটা দিয়ে
এই এইদিকে জল আসছে যে এইদিকে।
মাছ তো এখন দামের খোলে আমরা নামিয়েছি না, দামের খোলে
না না, মাছ আছে, এত জঙ্গল না, মাছটা ওই পেছনের জঙ্গলের দিকে বেশি।
ওদিকে একটা শুরু হয়েছিল, এখানে লেগেছে।
মেশিন দিয়ে
পড়েছে মৌরলা?
যা পড়েছে এই এই পুকুরে দেবো দেখি কথা কথা করবে বা।
এদিকের কলার কাঁদিটা কাটার মতো হয়েছে। এখানেও একটা কলার কাঁদি, এটাও কিন্তু সৌরি কলা, পাকিয়ে খাওয়া কলা, দানাবিহীন। আর এধারেও পড়েছে একটা বড় কাঁদি। আর পুকুর দেখুন একদম কানায় কানায় ভর্তি হয়ে গেছে, সে বর্ষাকালের মতো। জল রাখার জায়গা নেই এখন, এখানে জল রাখার জায়গা নেই। আর আমাদের নতুন যে বাস্তু তৈরি হচ্ছে ওখানে জলের জন্য কাজ করতে পারছি না, পাশাপাশি জল নেই। ঘাট করব, ব্রিজ করব রাস্তার পাশে। এর কি একটা মাছ মতো যেন গেল,
ফলির মাছটা ছাড়ি দিছি,
ভালো করেছে।
জলের দিকে দেখ, জাল ছোট করে করছে।
এইটা এই যে বাঁশ দিয়ে এখানে ঠেকা না দিলে এই কলা রাখা মুশকিল ছিল। ওমা, এটা কি কলা বললে? সৌরি কলা? ওরে বাবা, বিশাল বড় বড় বেরোচ্ছে তো। বড় জাতের কলা এটা, বড় জাতের কলা। এই কলা এই কলা তেড় ওই নতুন বাড়িতে লাগাতে হবে। এই পুকুরেই চান করতে হবে এবার। জলঘরে টেবিল চেয়ার এগুলো রাখা আছে। সৌরভের মাস্টার আসে এখানে পড়াতে বসে দক্ষিণে হাওয়ায়। তবে এখানে খুব নোংরা করে পাখিতে, টেবিলের উপরে পাখিতে নোংরা করেছে।
বাবা, ওই যে গলা জল হয়ে
এখন মাথার উপরে জল পুকুরে। হ্যাঁ,
গলা জল হয়ে গেছে।
কই গলা জল? ও মাঝখানে যাও, মাথা ডুবে যাবে। কদিন আগে শুকনো ছিল পুকুর।
এই পর্যন্ত হয়ে।
রৌদ্র একদম ঝাঁঝালো রৌদ্র দিচ্ছে, আম পাকানো রৌদ্র। গরম তীব্র, তার মধ্যে কিন্তু গাছগুলোতে ফুল এসছে। এদিকে নাক চম্পা দেখুন কত সুন্দর ফুল ফুটেছে।
এক জায়গায় একবার এক গাদা ফুল ফুটে, এর ভেতরেও ফুটেছে এই জায়গাটা।
হ্যাঁ, দারুণ দেখাচ্ছে। হ্যাঁ, ওই ধারের গাছেও ফুটেছে।
এই দেখ এই দেখ এই দেখ,
হ্যাঁ, জল পড়ছে তো নিয়মিত,
জল দিচ্ছে তো, জল অভাব নেই। এখন আবার ওই পুকুরে মাছ ধরবো। গরমের সময় এখন মাছ ধরতেই আনন্দ, শীতের সময় তখন তাড়াতাড়ি উঠে যাচ্ছে তো জল থেকে। এখন মনে হয় সারাদিন জলে উঠে থাকি, সারাদিন মাছ ধরি,
হাওয়াও দিচ্ছে।
দারুণ। আবার মিটি খুব আনন্দ, এই সূর্যমুখী খাচ্ছে, বড় কাক
ও এটাও সারা বছরের খোরাক, ভাঙাবো না।
বড় কাক ও কাজে দিচ্ছে, খাইয়ে একদম তিনটে তার খাওয়াই গেছে।
এই একটা কাঠ এখানে
কাঠ এখানে প্রচুর
থাক থাক, ও কাঠ পরে নিয়ে যাবো, ওই বাড়িতে কাজ শুরু করলে নিয়ে যাবো।
ধরো,
এখানে তেলাপুয়ে পাও কি দেখো তো, বড় তেলাপুয়ে।
ইয়ে এখন জল বেশি গিয়ে জল দিয়েছি না।
এই কাঠের মধ্যে হাঁটতে যাই একদম।
ওখানে বোঝা বাঁধা অনেকগুলো কাঠ না?
হ্যাঁ হ্যাঁ অনেক
এই ধারে যাও, ধারে যাও, ধারে যাও, তুমি মধ্যে
রূপচাঁদ পড়লে সব নেবে, যা পড়বে। ওই যে গাঙের যে ওই
কালকের হাটে নিয়ে যাবো বলছিস, কটা রূপচাঁদ
সে যা পারো করো, ওই যে মেথি নদীর থেকে যে মেথি দিচ্ছ না, ওতে যা মাছের পোনা আছে সব খেয়ে ফেলবে রূপচাঁদে যদি না পরিষ্কার করো।
ঘুরে এসো। বাবা কমছি
মাছ তো এই কোনায় থাকে, এই ঘাটের তলায়।
কমছি, আমি তো ছাড়াবো।
এখন জল অনেক হয়ে গেছে, মাছ ধরা কিন্তু মুশকিল আছে, ঘাটের তলা ঘা দিতে হবে।
এই মৌটিয়া তুলে ধরো।
এই অত মৌটা ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও,
তুমি এদিকে আসো,
ওই পুকুরে কি খবর?
ও পুকুরের খবর খুব ভালো না।
পুকুরে আর কদিন লাগবে জল কমতে? সেই একজনের মোটা পাম্প সেট, মানে বড়, সে কথা বললো আজ দিই কাল দিই করতে করতে সে দিল না, সেখান থেকে বাদ দিয়ে আরেকজনের কাছে বললো। তো পাশে একজন সেই মারা যাওয়া, সেটা নিয়ে সে ব্যস্ত, সেও এই বিকালবেলা দিচ্ছি সন্ধ্যাবেলা দিচ্ছি, কাল সকালে খাটিয়ে দেবো, এই করতে করতে এখনো হলো না।
এই তুমি এদিকে আসো।
তো এই মতো অবস্থায় ওই ছোটো পাম্প সেটে কদিন চলবে?
তারপর ধান কাটা পুড়েছে,
আচ্ছা, সমস্যা সেই নেই বুঝলে, একদম পাওনি কিচ্ছু এই পুকুরে।
এটা বড় কি মাছ? ও ব্যাং,
ব্যাং মাছ মাছ ছেড়ে দিলাম তো বেশি দিয়েছি।
ওই ভোঁদা বেলে।
দেখো সিরিয়াস মানে তাহলে তোমার অন্য মাছও বাঁচে দিয়েছে।
হ্যাঁ, ওই পার্শে মাছটা আছেও কিন্তু পড়তে পারে জালে।
তুমি ধার কাটো, ধারে
কোনো মাছটা কোনো মাছ নিতে হবে না,
কেন?
নেবো না, ছেড়ে দিচ্ছি।
কারণ রূপচাঁদগুলো শেষ করা দরকার।
হ্যাঁ, এই পোনাগুলো বাড়বে ভালো। এই দু
আর এখন এই দোআঁশলা জল হয়েছে না, এবার মাছ বাড়বে দেখুন।
এই পোনাগুলো কিরকম বাড়তেছে দেখ।
হ্যাঁ, চেহারাও ভালো।
এসব মাছ আষাঢ় মাসের দিকে গিয়ে সাতাশশো করে হয়ে যাবে।
কি লাভ দিল? এই বেরিয়ে গেল। ওরে বাপ রে বাপ, কতগুলো সব বেরিয়ে গেল তো।
ওরে সব ওই আড়িয়ার খোল এখনো সব ওই আড়িয়ার খোল ছিল। এই যা এই জাল ফেললো ফেললো ফেললো, তাও অনেক পুড়ে।
হ্যাঁ তুলবি
যা পড়ে সব নাও, না খেলে বিক্রি করে দেবে।
না, না কালকের হাটে যাবো।
আরে হাঁড়িতে যাবি তো, কালকে হাঁটে না, বড় হাঁড়িতে জমি দেবে।
কালকে হাটে নিয়ে যাওয়া, তখন কি ওরা ধরা দেওয়ার জন্য বসে আছে?
হ্যাঁ,
হ্যাঁ তুলে নেবো,
আজকে রে হাঁড়িতে জমি দিতে হবে।
ঘাটি মেরে।
তাও কটা বাড়িয়ে গেল না,
হ্যাঁ
তিন চারটে বেরিয়ে গেছে।
ও জাল উঁচু করতেও তো।
সব কি আর এক জায়গায় পড়ে? এক ঠোকর দিচ্ছে
হ্যাঁ, জালে ফলে ঢুকেন না, যে কটা পুড়ে সব বড় হাঁড়িতে জমি দিতে। জমি না ভিজে তুলেও নেজা নেজা বেশ তুলে আর চলো।
কই মাছ কই? এই ধারে নিয়ে এসো। মাছ পড়েছে কতগুলো দেখে যাও।
দিন দিন গিয়ে নাকি হলো
বড় রূপটা বলে
বড় রূপচাঁদটা চলে গেল।
আরে বড় সব এক
না না, ওইটা বড় ছিল,
এই পুকুরে মাছ ধরে জ্যান্ত মাছ মেরে মারতে
কতগুলো পড়েছে?
কাতলা রে দেখেছ, আমার ওই পুকুরের কাতলা জানে কিরম ক্যাংলেজ মতো, আর এই পুকুরের মাছের চেহারা দিকে ও পুরো অনেক গো, সব বেরিয়ে গেছে। ব্যাগ নিস
এই তো,
দেখ।
ছুড়ে দাও ছুড়ে দাও।
এগুলো তো ছোট ছোট, কি করবো মা?
আরে সে বড় রূপচাঁদ একটা ছেড়ে দিল।
এই মাছ আমার আছে
এই যা পড়েছে সব নিয়ে নাও তো, নিয়ে ফ্রিজে ট্রিজে যেভাবে পারো রাখো। রূপচাঁদ পুকুর থেকে একদম পরিষ্কার করে ফেলতে হবে, রাখাই যাবে না।
তুমি ছোট
ও ছোট সব নিয়ে নাও।
এত মাছ কোত্থেকে আসলো মা?
এই রূপচাঁদ কি ছেড়েছিলে নাকি?
আরে ধানি বোনার সঙ্গে ছিল হয়তো।
এত রূপচাঁদ তো ও পুকুরের থেকে আসেনি।
আরে দু কিলো মাছ দেওয়া হয়ে ওর সঙ্গে ছিল,
ছেড়ে দাও ওরা।
না,
ছাড়ে দেবে কি হচ্ছে? ওই গেল।
দুটো তো ছেড়েই দিলে।
হ্যাঁ
আজকে কি বার?
আজকে সারাদিন বুধবার,
তার মানে কালকে বৃহস্পতিবার।
হ্যাঁ
তার মানে তাই।
তা ওই হাঁড়িতে যাবি, তা বড় হাঁড়িতে থাকবে না?
তাই তো দিতে চাচ্ছি। হ্যাঁ থাকবে নাকি? দাঁড়া আমি যাবি দিয়ে আসি।
এটা বোঝে না রে।
বাবা যা বলছে তাই করো, ও দরকার ছেড়ে দাও, কালকে সকাল সকালে ধরে জ্যান্ত মাছ নিয়ে যাবে।
হ্যাঁ যাবি রাখো,
যদি মরে যায় হাঁড়ি ফেলে তাহলে
আরে তা সব ছেড়ে দিলে খাওয়ার মাছ তো নেবে,
আমার মাছ তো নিচ্ছি নিচ্ছি।
ছোট।
এর থেকে বড় রূপচাঁদ আবার পড়বে? কি যে করছো তোমরা।
হ্যাঁ বড় পুরন তো।
আচ্ছা দিচ্ছি, আমার আমার দেখছি তেলাপিয়া উঠুনি।
কালকে যত রূপচাঁদ আছে পুকুরে সকালবেলা থেকে লাগবা, লেগে ধরে একেবারে দশটা পনেরোটা কুড়িটা যা হয় বড় রূপচাঁদ
হ্যাঁ
অত হবে না, দশটা পনেরোটা
আছে আছে। এই রূপচাঁদ ওই পুকুরে, ছোট পুকুরে রূপচাঁদ না,
আমার এই খাবার নিয়ে পাঁচশোটা বাড়ি তো লাভ বেরিয়ে তো গেছে, আরো তো পাঁচশোটা থেকে
পাঁচটা তো পড়লো আর আর তিন চারটে বেরিয়ে গেছে চোখের সামনে দেখলাম। তাহলে পনেরো কুড়িটা রূপচাঁদ নেই?
ও বাবা, কালকে তো অনেক টাকা মাছ।
আরে ওই মাছ ছাড়ার সময় পুকুরে ছিল রূপচাঁদ ওই
কালকে বৌমা
হুম
ধানি পোনার সাথে।
কালকের মাছ বিক্রি করে আলু কিনবে আনবো।
হুম ওরে বাবা,
হ্যাঁ
দাও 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 চাল দাও।
বিরাট পেলাম। তা আলুর তো দাম বেড়ে গিয়ে।
বাড়ি কিনে তা বাড়ি কিনেও তো কিনে খেতে হবে আমাকে নাকি?
তো বাইরে তো এরপর কুড়ি টাকা হবে, তাও তো খেতে হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যদি মাছ কালকে বিক্রি করে আলু কিনবে, আর ওই টাকা সব আলু খা খাওয়াও।
দা
কি আছে কি মাছ ওগুলো তো কিনে নিয়ে টেংরা মাছের মতো জামাই পুঁটি না কি খুব লাভ না তেলাপিয়া।
এদিকে পুরো নেট জুড়ে চিংড়ি শুকোতে দেওয়া হয়েছে। গনমুখ এসে গেছে, ফ্রিজের চিংড়ি সব বের করে।
আগের গোনে চিংড়ি এই শুকাতে দেওয়া হচ্ছে, আবার নতুন করে হচ্ছে বলে এগুলো আর রাখা হয়নি।
হ্যাঁ, চিংড়ি আছে, সাদা মাছ আছে, বড় বড় চিংড়ি সব। এই শুকনো করে খোসা ছাড়িয়ে কৌটো ভরে রাখা হবে, অসময়ে
খেতে হবে, আমার কিন্তু মুখ চলছে।
খেতে হবে। চালাও, তেলাপুয়ে ধরো তো, বড় তেলাপুয়ে।
করো লাভ দেবে।
তেলাপুয়ে সহজে জাল ফেললেও পড়তে চায় না।
কাঠের সাড়ে মাথা বুঝে খায় কি আর
কাঠ নিয়ে কাঠের তলা দেখা দিন,
কি গে,
কাঠের তলা দিতে ছাড়ো দে, দেখো কি
একটা ভেটকি মাছ থাকার কথা খুব। মাছ
খাওয়ার জন্য নিতে নিতে হবে তো কিছু
এই নারকেল দুটো জলে ভিজিয়ে রেখেছো, কি
পুড়েছে,
বসাবো।
কি পড়েছে?
পুড়েছে বলতে গুঁতো মারলো একটা। এই সবাই এই ব্যাংটা
দেখি উঁচু করো জাল দিকে নে, এগিয়ে তুমি ও কাতলা,
কাতলা। আর এধারে কি?
মৃগেল।
ও পোনা, ও সে রূপচাঁদ আবার সব ওই উগুন বেরিয়ে।
আবার এদিক দিয়ে ঘাদে তাড়িয়ে নিয়ে যাও, একটা বড় দেখে ধরো, খাওয়ার জন্য দুপুরবেলা খাবে কি?
হ্যাঁ
তেলাপুয়ে, বড় তেলাপুয়ে কটা পড়লে খুব ভালো হতো। এত টাকার গলদা চিংড়ি ছাড়লাম, তা একটা চিংড়ি পেলাম না, সব এই রূপচাঁদে খেয়েছে।
চল এখন। হুম, তুমি ঘাড়ে চলো দাদাতে
এমনি ওরকম হয়েছে।
না, ঘাড়ে পুকুর জুড়ে নাও, ঘা দাও।
দুই পুকুর মিলে পাঁচ হাজার টাকার রূপচাঁদ ছাড়া, এই গলদা চিংড়ি ছাড়া, পোনা ছোট চিংড়ি মাছের সাইজের। ও বাড়ির তো কি আছে না আছে বুঝতে পারি না, আর এ বাড়িতে একটাও এই পুকুরে,
ও বাড়ি পুকুরি তার লোকে খাইয়েও দু চারটে তাও দেখা ও রূপচাঁদ নেই বলে পড়ে।
তাও পরে
ও বড় মাছ লাভ দেখে না
ওখানে আর থাকে
উঁচু করা। হুম,
মাছ কি এক জায়গায় থাকে?
ওরে বাবা, ওরে বাবা, সব দিয়ে এই ধার বেরিয়ে গেল।
আছে এখনো?
এই সব দেখো দাদার মধ্যে মাছ দুটো যাচ্ছে। এই দেখো জাল ছেড়ে দাও, তুমি দাও, তুমি জাল ছেড়ে দাও, যা যা
ঘা দাও, ও মা ঘা দাও,
জাল ছেড়ে দাও, ছেড়ে দাও,
পুড়ে দাও। এই ঠোকর দিচ্ছে, এই ভেসে বেড়াচ্ছে।
ও সব বেরিয়ে নিচে নে খা দিচ্ছি।
এই বড় মাছ পুড়ে যাচ্ছে, বড়
হ্যাঁ
তাহলে ওটাই নাও।
হ্যাঁ
বড় একটা পুড়েছে।
নাও,
এই মাথায় এসে জাল তোলো।
বড় করে থাকে না,
আবার যেন ওই ছাড়ানোর সময় যেন চলে না যায়, উপরে তুলবা,
কতগুলো ফেল যাচ্ছে, যা জালে পুরো যাচ্ছে।
একদম রাস্তার উপর তুলবা
বেশি বড় দিকে যেন না বেরিয়ে যায়।
না, একদম ওই যে বলছি রাস্তার উপরে তোলো, আর বেরিয়ে যাওয়ার জায়গা পাবে।
আমি পাচ্ছি না জালটা ধরো, ধরো ধরো ধরো, এই
যা দেখি আমার
হ্যাঁ এই বড় ফুটো, ঠিক আছে,
উপরে তোলো মা, উপরে তোলো।
মোট মাছ সারাদিন হবে।
মাছ পড়ে আছে, এবার নেবো। দাঁড়া, পোনা মাছ গরম তো
এই রাস্তা কিন্তু রৌদ্র গরম, যেগুলো ছাড়ার ঝপ করে ছেড়ে দাও,
এই নিচে নিচে নামালে হতো বড় মাছ।
না।
যেটা নেওয়া হবে সেটা ওইদিকে ফেলে দেওয়া হয়েছে, আর এগুলো ছেড়ে দাও।
এই এটা কি মাছ? এই পার্শে মাছ, ঠিক আছে,
এই না না যাবানি
উফ, জাপানি ফুড।
মুড়ি।
এই কি রবি আরে করো
তাড়াতাড়ি তাড়াতাড়ি এই পোনা মাছগুলো ছাড়ো তাড়াতাড়ি,
কই সে বড় রূপচাঁদারটা সে ধুতে গিয়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
যে যা গেছে গেছে, ও ছেড়ে দাও।
হ্যাঁ, ওই একটাই হয়ে যাবে।
এই একটা তো অনেকটা বড়, ওটা প্রায় এক কেজির
এটা বড়।
ও দুটো দুটো ছিল বড় এতে ওই ধুতে গিয়ে বেরিয়ে
মতো।
এই ওই মাছটা
গেছে।
ও ঠিক আছে, আর জাল ফেলতে হবে না পুকুরে, আর ঘা দিও না। ওই বড় মাছটা নিয়ে চলে এসো।